আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুমিল্লার মুরাদনগর, এই Comilla is famous for Khandakar Mushtaq নাকি মুশতাক টাইপের লোক, অর্থাৎ বর্তমান সময়ে যারা ক্ষমতার চর্চা করছে তাদের মধ্যে অন্যতম হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, হাসনাত আবদুল্লাহ, আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। ইনারা সব কুমিল্লার মানুষ। কুমিল্লায় মানে ঘটনা একের পর এক ঘটে, সেখানে মব ভায়োলেন্স ঘটে। কারণ এই যাদেরকে নাম নাম বলেছি এরা মানে মব ভায়োলেন্সকে জনরোষ বলে চালিয়ে দেয়। এবং কিছু কিছু লোক আছে, যেমন আইন উপদেষ্টা তার ব্যর্থতাটাকে স্বীকার করে নিয়েছেন। এই কুমিল্লার মুরাদনগরে একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে, আর সেই ধর্ষণের ভিডিও আবার কয়েকজন ভাইরাল করে দিয়েছে। মানে যারা ভাইরাল করে দিয়েছে তাদেরকে অবশ্য পুলিশ আটক করেছে, গ্রেপ্তার করেছে। হয়তোবা পুলিশ তাদেরকে আটক করেছে, গ্রেপ্তার করেছে এই কারণে যে যে ধর্ষণ করেছে, যে বা যারা ধর্ষণ করেছে তাদেরকে যাতে তারা খুঁজে পায়। যেহেতু যারা বা মানে এই ধর্ষণের ভিডিওটি করেছে তারা সশরীরে ধর্ষণ স্পটে উপস্থিত ছিল, নতুবা তারা তারা তো এটা পাইতো না। এখন এদেরকে ধরলে এরা কার কাছ থেকে পেয়েছে, সে কার কাছ থেকে পেয়েছে, সে কার কাছ থেকে পেয়েছে, এভাবে করে হয়তো বা কালপিটদেরকে পাইতে পারে। এজন্য তারা পুলিশ এদেরকে গ্রেপ্তার করেছে। তো এই যে কুমিল্লার মুরাদনগরে এই ধর্ষণ হচ্ছে, শুধু কুমিল্লার মুরাদনগরে নয়, সারা বাংলাদেশে কিভাবে ধর্ষণ হচ্ছে আপনারা এটা জানেন। যদিও বা পুলিশ প্রশাসন এমন কোনো পদক্ষেপ নিচ্ছে না যে পদক্ষেপ দেখে বা জনগণের আটকে যাবে আর ধর্ষণের মতো চিন্তাভাবনা থেকে নিজেদেরকে বিরত রাখবে। ধর্ষণ কোনো দেশেই বন্ধ হয় না, টুকটাক ঘটে, কিন্তু কথা হলো সেটা ব্যাপক আকারে বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আপনারা কিভাবে মানে আবার পুলিশের প্রসঙ্গে যদি বলতে হয় তো কীভাবে ওনারা অ্যাকশানে যাবেন? অ্যাকশানে যাওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি কি আছে? এই যেমন আপনি নর্মালি যদি একটা কথা বলি যে খুলনায় আপনার খুলনায় খুলনায় যদি আপনার এ হয়, সুকান্ত এসআই এসআই সুকান্তকে মবে মব ভায়োলেন্সের শিকার হয়ে পুলিশে পরবর্তীতে পুলিশে সোপর্দ করা হয়, পুলিশ তাকে আবার ছেড়ে দেয়। এটাকে কেন্দ্র করে এনসিপির নেতারা আপনারা কত ঘটনা ঘটিয়েছে জানেন, যে পুলিশ হেডকোয়ার্টারে তালা, মেইন গেটে তালা ঝুলিয়ে দিয়েছে, অর্থাৎ প্রশাসন সেই তালা ভেঙে তাদেরকে মানে র্যাম্পাট প্যাদান পেদিয়ে সেই গেটটা খুলিনি। এবং সেখানকার যে পুলিশ কমিশনার তাকে বা পদত্যাগ করানোর জন্য আপনার গতকালকে রাতেও আপনারা জানেন যে আপনার জনরোষের জনক, প্রেশার গ্রুপের জনক, সরকারের থেকেই যে প্রেশার গ্রুপকে জনরোষকে মব ভায়োলেন্সকে জাস্টিফাই করে সেই প্রেস সচিব শফিকুল আলমকে অবরুদ্ধ করে রেখেছিল যতক্ষণ পর্যন্ত নাকি এই কমিশনারকে বদলি না করাবে, প্রত্যাবর্ত মানে তার প্রত্যাবর্তন না করা হবে বা তাকে চাকরি খেয়ে না হবে না নেওয়া হবে বা ওএসডি না দেওয়া হবে, তাকে ছেড়ে দেওয়া হবে না। তো এই পুলিশই বা কী করবে? ধর্ষণের বিরুদ্ধে অ্যাকশানে গেলে তো কঠিন অ্যাকশানে যেতে হয়। আর ধর্ষণ কারা করছে সেটা আপনারা সুকর্ণ আক্তার ইস্পিতা আর মুরাদনগর, কুমিল্লা মুরাদনগরে যে ঘটনা ঘটেছে সেটাও আবার বাংলাদেশের একটা বড় দলের নেতাকর্মীরাই নাকি করেছে। সব কিছু মিলিয়ে পুলিশ নিরুপায়। ওই যে কথা হলো, আগে হাতের আগে হাতের সাপোর্ট খাইতো, এখন ব্যাঙের সাপোর্ট খাচ্ছে। পুলিশের কোনো উপায় নেই। সরকারের সিদ্ধান্তের বাইরে যে ব্যক্তিগত কোনো কিছু এক্সিকিউশন করলে আওয়ামী লীগের দালাল বা দোসর বলে তাকে আবার মব ভায়োলেন্সের শিকার হতে হতে পারে। সব কিছু মিলায়ে পুলিশ সে পুলিশের জায়গায় রয়েছে। পুলিশের ব্যক্তিগত কোনো আক্ষেপ বা পুলিশ তার মানে মানে প্রতিজ্ঞা অনুযায়ী কাজ করবে সে উপায় কি আছে? তাই যদি হতো কাউকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পরে, আপনারা চট্টগ্রামে দেখেছেন যে আপনার চাঁদাবাজির জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের এক নেতাকে গ্রেপ্তার করেছিল, থানা ঘেরা ঘেরাও করে রাখছে, আন্দোলনকারীরা থানা ঘেরাও করে রাখছে, তাকে ছেড়ে দিতে হবে। অবশেষে হয়তো বা তাকে ছেড়ে দিতে হয়েছে। আপনারা জানেন কীভাবে মব ভায়োলেন্স করার সময় ধানমন্ডি থেকে এনসিপির নেতাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়, হান্নান মাসুদ রাতে যে মুশলেখা দিয়ে ছাড়িয়ে নিয়ে এসেছে। সুতরাং পুলিশের কিচ্ছু করার নেই, কারণ পুলিশ যদি স্বাধীনভাবে কাজ করতো বা করতে পারতো বা অ্যাকশানে যেতে পারতো, যদি তাদের গায়ে ট্যাগ না লাগানো হতো, তাহলে ধর্ষণ অনেকাংশেই কমে যেত। ধরে নিয়ে যেয়ে কী হবে? এখন কষ্ট করে আগান বাগান থেকে মশার কামড়, মাছির কামড়, সাপের উপদ্রব থেকে মানে নিজেকে রক্ষা করে ধরে নিয়ে আসলে সকাল না হতেই তাকে ছেড়ে দিতে হয় যখন, তাহলে আর লাভটা কী? এই ভেবেই ওরা আর পরিশ্রম করে না। আর যাই হোক, তারপরেও যারা ভাইরাল করেছে তাদেরকে আপনার পুলিশ গ্রেপ্তার করেছে। আরও এই ধরনের ধর্ষণ কর্মকাণ্ড দেশের যে কত ক্ষতি করেছে এবং পুলিশ যে অ্যাক্টিভলি ফাংশন করতে পারছে না সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো এই ধরনের ঘটনা যদি ঘটতে থাকে, দুনিয়ায় মব ভায়োলেন্স যতক্ষণ বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছু নিয়ন্ত্রণে আসবে না। কারণ আপনি কোনো কিছু যারা অপরাধ করছে, অপরাধ কর্মকাণ্ড সংগঠিত করছে, তারা বর্তমানে ক্ষমতার অনেকটা চর্চা করছে। তাদের বিরুদ্ধে আপনি কোনো কিছু বলবেন, করবেন, তখন ওরা আপনার কোনো একটা ইস্যু দেখিয়ে মব ভায়োলেন্স করবে। আপনি কি করবেন? আপনার কিছুই করার থাকবে না। সেটা পুলিশ হতে পারে। দেখেন না, এসআইকে মব ভায়োলেন্সের শিকার হতে হয়। যেখানে পুলিশই মব ভায়োলেন্সের শিকার হয়, সেখানে সাধারণ জনগণের কী বা করার থাকে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।